সেবক রাখি, ব্যাংকে টাকা গচ্ছিত রাখি, সোনাদানা রেখে দিই, ভূত ভবিষ্যতের সঞ্চয় করে রেখে নিজেকে রক্ষার জন্য। পিপীলিকাগুলো খাদ্য সঞ্চয় করে, পশুরা কিছুটা রেখে দেয়, তারাও একটা গুহার মধ্যে নির্ভয় হয়ে থাকতে চেষ্টা করে। তো মানুষের সাথে ওদের পার্থক্য কি? যদি সামান্য আকারে আমার মধ্যেও এই গুণগুলি থাকে, পশুর থেকে বিশেষ কিছু না থাকে, তো আমাতে পশুতে পার্থক্য কি? আহার নিদ্রা ভয় মন্থনাঞ্চ সামান্য মেতাত পশুনাম নরম। ধর্ম অধিক ধর্মহীনা বিপশু বিসমানা। মানুষের মধ্যে যদি ধর্ম না থাকে, ত্যাগ না থাকে, বৈরাগ্য না থাকে, তবে ত্যাগহীন, বৈরাগ্যহীন, ভগবত ভজনহীন মানুষ পশুর সমান, অমৃতময় না হয়ে বিষময়, বিষবৎ হয়ে যাবে। এ প্রসঙ্গে একটু সামান্য আলোচনা। আহার নিদ্রা ভয় মৈথুন সামান্য মেতাৎ পশুনাম নরনাম। দেখুন, জন্তু জানোয়ার ইতর প্রাণীর মধ্যে যে চারটি স্বভাব আছে, মানুষের মধ্যে সামান্য আকারেও সেটি আছে। লক্ষ্য করুন, আহার পশুদেরও আছে। একটি কুকুর আহার করে, শুকর আহার করে, করুক সে বিশটা আহার, আর মানুষ সর্বশ্রেষ্ঠ লেজ্জপেয় আহার করুক, ক্ষুধা নিবৃত্তি বা আহারের সুখ দুইজনের সমান। শুকর বিশটা আহার করে তার যে ক্ষুধা নিবৃত্তি করে, সুখ পায়, মানুষ চর্মশ্রেষ্ঠ লেজ্জ পেয়েও এই খাদ্যগুলো গ্রহণ করে তারও ক্ষুধা নিবৃত্তি হয়, তারও খাদ্যের তুষ্টি পুষ্টি হয়। আহার পশুদেরও আছে, আমাদেরও আছে। নিদ্রা, বরঞ্চ এই কথাতে পশুরা এগিয়ে, পশুরা খুব তাড়াতাড়ি ঘুমাতে পারে, ওদের ঘুমের বড়ি খেতে হয়। বাংলাদেশে দশ পার্সেন্ট মানুষের ঘুমের বড়ি না খেলে ঘুম হয় না, আর আমেরিকা পঁচিশ শতাংশ মানুষ ঘুমের বড়ি খায়। পশুদের লাগে ঘুমের বড়ি, দিব্যি ঘুমায়। আমাদের মেডিসিন দিয়ে ঘুম, যেটা স্বাভাবিক ঘুম মনুষ্যের, সেটা নাই। সুধীবৃন্দ, এই জন্য পশুদের নিদ্রা আমাদের নিদ্রার থেকে সুখকর। এত গভীর নিদ্রা হয় ওদের, ভোরবেলা পাখিগুলো কলকুঞ্জনে ভৈরবীর আগে ডেকে ওঠে, আমাদের ঘুম ভাঙতে চায় না।
ওদের ঘুমটা পরিপুষ্টি হয়। ঘুম আমরাও ঘুমাই, হয়তো ওরা কোনো ঠোঁটে করে খড়কুটো এনে বাসার মধ্যে অথবা শুকরটা কোনো নর্দমার মধ্যে পড়ে ঘুমায়। ঘুমের সুখ একই, বরঞ্চ আমাদের থেকে ওদের সুখ ঘুমের আরও। এখন মানুষের গাঢ় ঘুম হয় না, যাকে সুষুপ্তি বলে, জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি। এখন জেগে আছি, যখন ঘুমিয়ে পড়লাম, ঘুম যাদের খুব গাঢ় নয়, নিবিড় নয়, তারা স্বপ্ন দেখতে থাকে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে থাকে। যখন স্বপ্ন দেখবেন ঘুমটা তখন গাঢ় হয়নি, সুষুপ্তি হয়নি। আর যখন কোনো স্বপ্ন নেই, গাঢ় নিদ্রা, সব ভুলে গেলেন, তাকে বলে সুষুপ্তি। আত্মার সাথে তখন যোগ হয়ে যায়। আর মানুষ যেদিন এই গাঢ় গভীর সুষুপ্তি নিদ্রায় অভিভূত হয়ে যায়, উঠেই প্রশস্তি লাভ করে বলে অনেক দিন বাদে বড় সুখ পেলাম। স্বপ্নও ছিল না, জাগ্রতও ছিল না, আত্মার সাথে লীন হয়ে গেছিল, কিছুই মনে ছিল না। এই জন্য ওইটা পরমানন্দ সুখ হয়। পশুদের ঘুম আমাদের থেকে আরো বেশি ভালো। আর মৈথুন, মানুষের কাম কামনা দ্বারা বংশ বিস্তার করে পুত্রকন্যা, ওরা আরো বেশি করে। ওদের ওদের যে কাম সুখ, কামনার সুখ পশুদের মানুষের থেকে বেশি। আচ্ছা, ভয় আমাদের আছে, আত্মরক্ষার জন্য আমরা ঘর বাঁধি, হ্যাঁ, সেবক রাখি, ব্যাংকে টাকা গচ্ছিত রাখি, সোনাদানা রেখে দিই ভূত ভবিষ্যতের সঞ্চয় করে রেখে নিজেকে রক্ষার জন্য। পিপীলিকাগুলো খাদ্য সঞ্চয় করে, পশুরা কিছুটা রেখে দেয়, তারাও একটা গুহার মধ্যে নির্ভয় হয়ে থাকতে চেষ্টা করে। তো মানুষের সাথে ওদের পার্থক্য কি? যদি সামান্য আকারে আমার মধ্যেও এই গুণগুলি থাকে, পশুর থেকে বিশেষ কিছু না থাকে, তো আমাতে পশুতে পার্থক্য কি? আহার নিদ্রা ভয় মন্থনাঞ্চ সামান্য মেতাত পশুনাম নরম। ধর্ম অধিক ধর্মহীনা বিপশু বিসমানা। মানুষের মধ্যে যদি ধর্ম না থাকে, ত্যাগ না থাকে, বৈরাগ্য না থাকে, তবে ত্যাগহীন, বৈরাগ্যহীন, ভগবত ভজনহীন মানুষ পশুর সমান। সুধীজন, এই জন্য ভগবানকে সেবা করতে হবে। হাতের অংশ অংশী দেহকে সেবা করা, তবে হাত বাঁচবে, তবে হাত সুস্থ থাকবে। দেহ থেকে আলাদা করে ফেললে হাত পচে যাবে, মাংসের টুকরো। এ কথা কবে বুঝবো যে আমরা ভগবানের অংশ, ভগবানকে সেবা করা, ভগবানকে সন্তুষ্টি করাই হলো আমাদের জীবনের সর্বোত্তম প্রাপ্তি। এটা বঞ্চিত হলে আমরা অমৃত পাবো না, বিষ পাবো, ধ্বংস হয়ে যাব।
এই জন্য অংশীর সেবা করাই অংশের কর্তব্য। জীবনে আমাদের লক্ষ্যটা কি? স্বামী বিবেকানন্দ চিকাগোয় গিয়েছিলেন জাহাজে ভারতবর্ষ থেকে। তখন বিমানের আর ছিল কিনা আমি জানি না, সম্ভবত ছিল না, জাহাজেই লোক আমেরিকায় পাড়ি দিত। স্বামীজি যখন যাচ্ছেন, একজন ভারতবাসী যুবক পড়াশোনার জন্য আমেরিকা যাচ্ছে। তো স্বামীজি চুপচাপ সমুদ্রের নীল জলের মধ্যে নিজে গুরু চিন্তা, ভগবত চিন্তা মননে ডুবে আছেন, মাঝে মাঝে গুনগুন করে গাই গান গাচ্ছেন। কিন্তু ওনার জীবনের লক্ষ্য তো মানুষের জাগরণ, সূর্য হয়ে এসেছেন জগৎকে আলোকিত করবার জন্য, ত্যাগ বৈরাগ্য শিক্ষা দেওয়ার জন্য। পাশের ভারতীয় যুবককে বলছেন, আপনার সাথে একটু কথা বলতে পারি? বলে হ্যাঁ বলুন স্বামীজি, কি জানতে চান? আপনি কোথায় যাচ্ছেন? আমেরিকাতে। কি জন্য? ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। আচ্ছা, ইঞ্জিনিয়ারিং পাশ করে কি করবেন? বলে ভারতবর্ষে চলে আসবো। ভারতবর্ষে এসে তারপর কি করবেন? তারপর বড় অফিসার হবে, ইঞ্জিনিয়ার অফিসার। অফিসার হয়ে কি করবেন? উনি বারবার ক্রমে জিজ্ঞেস করছেন, অফিসার হয়ে কি করবেন? বলে অফিসার হওয়ার পরে বড় পদ পাওয়ার পর অনেকগুলো অর্থ রোজগার করতে শুরু করব। তারপর কি করবেন? তারপর সুন্দরী একটা কন্যাকে বিবাহ করব। বলে তারপর কি করবেন? এই সুন্দর একটা বাড়ি বাংলো করব। তারপর কি করবেন? আরে তারপর কি করবো? ছেলে মেয়ে হবে। বলে তারপর কি করবেন? বলে ওদের বড় করব। তারপর কি করবেন? ওরা বড় করলে আমার কর্ম অবসর নেব, বৃদ্ধ হয়ে যাব। বলে তারপর কি করবেন? বৃদ্ধ হয়ে গ্রামের বাড়িতে বা কোথাও বাস করবো। বলে তারপর কি করবেন? বলে তারপর মরণ ছাড়া আর কি, তারপর মরতে হবে। স্বামীজি বললেন, এছাড়া জীবনের আর কোনো লক্ষ্য নেই। তাই আমাদের কাছে প্রশ্ন করুন, আমরা এই পথের যাত্রী, লেখাপড়া শিখব, চাকরি করব, বড় বাংলো বাড়ি করব, সুন্দরী স্ত্রী হবে, ব্যাংক ব্যালেন্স ধন দৌলত থাকবে, পুত্রকন্যা বড় হবে, আমি বৃদ্ধ হব, অবসরে যাব, মরব, শ্মশানে পুড়াবে, তারপর এই জন্য ভগবান পাঠিয়েছিলেন। স্বামীজি হুঙ্কার দিলেন, এই জন্য আপনি জগতে এসছেন, সৃষ্টির শ্রেষ্ঠ বিবেক বুদ্ধি প্রদান মানুষ হয়ে, এই আত্মকেন্দ্রিক আত্মসুখের জন্য আমাদের একটি বিশেষ কাজের জন্য স্রষ্টা ঈশ্বর পাঠিয়েছে। সেই কাজ হলো পরম ঈশ্বরকে লাভ করা, এই জন্ম মৃত্যু চক্র থেকে নিজেকে উদ্ধার করা, জগৎজীবের কল্যাণ করা। আজ নিরানব্বই শতাংশ মানুষ এই আত্মকেন্দ্রিক, চাকরি বাকরি টাকা অর্থ বিত্ত ভোগ বিলাস, একদিন মরলাম চিতায় পড়লাম, তারপরে কি জানা নেই। এটা জীবন হতে পারে না। এটি এই সর্বোন্নত দেবশ্রেষ্ঠ মানুষের উদ্দেশ্য হতে পারে না। মানুষ অনেক উপরে যেতে পারে জানেন।
মশামাছিগুলো মরে গেলে এদের আত্মা এই যে ভূ জগৎ থেকে উপরে উঠতে পারে না। শুকর কুকুরের আত্মাগুলো মরে গেলে ভূ এই জগতের ঊর্ধ্বে উঠতে পারে না। হাতি ঘোড়া গলে মরে গেলে ভূ ভুবতে উঠতে পারে কিছুটা উপরে, কিন্তু মানুষ ভগবানের রাজ্যে ফিরে যেতে পারে, যেখানে জরা মৃত্যু নেই, অনেক উপরে উঠতে পারে। পশুরা মৃত্যুর পরে ওদের আত্মার আমাদের সাতটা স্তর আছে, ভূ ভুব স মহ জন তপ সত্য। এই যে সাতটি স্তর, ভূ ভুব, যেমন পৃথিবীলোক, গন্ধর্বলোক, দেবলোক, পিতৃলোক, ব্রহ্মালোক, এরপরে বৈকুণ্ঠ, বৈকুণ্ঠের পরে বিরজা, বিরজার পরে সাতশত নিত্য গোলক বৃন্দাবনের ভগবান, এরকম স্তর আছে। আমি মরার পরে আমার কর্ম অনুযায়ী সেই সেই স্তরে যাই, আমার কর্ম অনুযায়ী আমি সেই সেই স্তরে যাই। গন্ধর্বলোক আছে, পিতৃলোক আছে, দেবলোক আছে, ব্রহ্মালোক, সত্যলোক আছে। কোন জায়গায় যাব? মানুষের স্থান অনেক উপরে, এটা জন্তু জানোয়ার যেতে পারে না, কারণ তারা ইষ্ট উপাসনা, ভগবত উপাসনা, তাদের কর্ম সমর্পণ করতে পারে না। মানুষের উচিত এই দিকে ধ্যান দেওয়া। এভাবে গতানুগতিক একটা জীবন খেয়ে পরে মরতে আসেনি মানুষ। দেবতাদেরও থেকে উন্নত এই দেবদুর্লভ মনুষ্য জন্ম মানুষ অনেক উপরে যেতে পারে, অনেক উঁচুতে যেতে পারে, কিন্তু সেই লক্ষ্যটা তো স্থির হওয়া উচিত। আমি যে সেবক, আমি যে দাস, জীব নিত্য কৃষ্ণ দাস, এই অভিমান কবে আসবে? আমি ভগবানের দাস, আমি কামের দাস নই, দেহের দাস নই, সংসারের দাস নই, আমি গোবিন্দের নিত্য দাস। এই স্বরূপ পরিচয় ফিরে না এলে বোঝা যাবে না এই মনুষ্য জীবন কত উন্নত। আমি ভগবানের দাস, সংসারের দাস নই। স্ত্রীপুত্র কামনা দেহের দাস হয়ে বসেছি আমি, কিন্তু আমার পরিচয় মহাপ্রভু বললেন জীব নিত্য কৃষ্ণ দাস। গৌড়ীয়গণ আচার্যগণ বললেন আমি রাধারানীর কিঙ্করি মঞ্জুরি, আমার স্থান আমার গতি অনেক উপরে, অনেক উপরে, যা দেবতারাও চিন্তা করতে পারে না। কিন্তু আমরা কোথায়? সেই তো সংসার, স্ত্রী পুত্র ভোগ বিলাস জগৎ নিয়েই মাতামাতি করছি। আমরা কোনো কর্ম কি ভগবানে সমর্পণ করে করতে আমাদের প্রেরণা আছে? আমাদের উদ্দেশ্য আছে যে জীবনের প্রতিটি কর্ম পূজা, প্রতিটি কর্মই যোগ্য?